জি করলা আমরা বরাবর সবসময় এক্স করোলার ভিডিওগুলাই করি। যদি আমরা একশো গাড়ি ভিডিও করি তাহলে নাইনটি নাইন পার্সেন্ট নাইন আমরা এক্স করোলার ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি, কিন্তু জি করলার ভিডিওগুলো আমরা খুব কম পাই এবং গাড়িগুলো যেহেতু কম এই জন্য কম গাড়িগুলোই আমাদের ভিডিও করা হয়। অনেকে আমাদের কাছে জি করলা খোঁজেন, তাই আজকে আপনাদের জন্য স্পেশালি জি করলাটা নিয়ে আসলাম। দুই হাজার চারের নিউ শেপ জি করলা, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভালো মতন দেখে নিতে পারবেন, যেভাবে খুশি সেইভাবে চেক করে নিতে পারবেন। পেপার আপডেট এবং এটা প্রাইজও পড়বে খুবই সীমিত, অফার প্রাইজে থাকবে। যারা মিস করবেন তো মিস করবেন। আর যদি গাড়িটা কিনতে চান, ক্রয় করতে চান, ভিডিওটা স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। বাচ্চু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা আজকে বলেন, এই জি করলাটা একটা অফার প্রাইস দেন,
জি ভাই। জি করলার অফার প্রাইস এক ফিক্স দাম বলে দিই, এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, আর কমান যাবে না।
ফিক্স দাম, একটু কমায় বলেন না, আর একটু কমান না, এগারো লক্ষ তিরিশ,
যান, আপনার কথা রাখলাম।
এগারো লক্ষ তিরিশ জি করলা দুই হাজার চারের নিউ শেপের গাড়ি আপনাদের জন্য মিস করা যাবে না। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার দিয়ে, আপনাদের জন্যই তো ভিডিও বানাই। তো পুরো গাড়িটা ঘুরাই দেখবো, বনারটা টান দিব আমরা পুরো। আগে প্রথমে আমরা ইঞ্জিন থেকে শুরু করব, যেহেতু আমরা প্রথমে ব্যাপারটা হলো যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটা বরাবরই আমরা সবাইকে দেখাই। আর এই গাড়িটা যদি আমরা প্রথম থেকে দেখি বা সামনে থেকে যদি দেখি, গাড়ির সামনের অংশটা কিন্তু খুবই ফ্রেশ আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একটু টাচ আপ হয়েছে, বাম্পার গুলো টাচ আপ হয়েছে, আমরা কিন্তু যা রিয়েল তাই বলে দিই, আমাদের যারা দর্শক আছেন তাদেরকে আমরা তাই বলে দিই। আর গাড়িটা কিন্তু খুবই স্মুথ ইঞ্জিনটা, আপনি যেভাবে খুশি এসি চালায়, যেখানে খুশি চালায় টেস্ট করে আপনি এই গাড়িটা নিতে পারবেন। দুই হাজার চারের দুই হাজার আটের রেজিস্ট্রেশন নিউ শেপের গাড়ি। আর যখন আপনার গাড়িটা জি করলা হবে তার ডিফারেন্সটা কি হবে, প্রথমে পিছনটা আপনার একটা হ্যান্ড রেসার থাকবে, জি করলা যে গাড়িটা জি করলা হবে এই গাড়িটা একটা হ্যান্ড রেসার থাকবে, এরপরে নিকেল হ্যান্ডেল থাকবে, এগুলা উডেন গুলা থাকবে অরিজিনাল, আর এই প্যাড গুলা থাকবে ফেব্রিক্সের, ঠিক আছে। আর সামনে থেকে যদি আমরা দেখাই, সামনের অংশগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, জি করলা হইলে হান্ড্রেড পার্সেন্ট নিকেল হ্যান্ডেল হবে, উডেন স্ট্যান্ডটা হবে, আর এই গিয়ারের এই মাথাটা হবে আপনার নিকেলের, এবং হ্যান্ড ব্রেকের মাথাটা হবে কিন্তু আপনার নিকেলের, ঠিক আছে।
নিখিলের নিখিল
এই কিছু কারণেই গাড়িটা জি করলা এবং এসির বিষয়টা হবে কিন্তু টাচ, আর যেটাকে আমরা টাচ বলি এসি, এই হলো যে টাচ।
এসি হবে টাচ,
জি করলা হলে একমাত্র আপনার এই সেটআপটাই হবে। আমরা অনেকে এক্স করোলা চাইতে জি করলা খুঁজি এই জন্য যে একটু গাড়ির অপশনগুলো ভালো থাকে, একটু গ্রেডটা হাই থাকে, গাড়ির গেট আপ সবকিছু একটু হাই থাকে এবং প্রাইসটাই কিন্তু বেসিক্যালি কিন্তু হাই থাকে। আর আমরা আজকে এই গাড়িটা দিব এক্স করোলার প্রাইসের চেয়েও কমে দিচ্ছি এই জি করলাটা। যারা একটা জি করলা গাড়ি খুঁজতেছেন বা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। দুই হাজার চারের দুই হাজার আটের রেজিস্ট্রেশন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা সামনেরটা যেমন দেখেছি, এখন আমরা পিছনটা আপনাদেরকে দেখাবো। আর এই সাইডগুলো যদি দেখাই আমরা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এখান থেকে যদি দেখান, এই সাইডগুলো যদি দেখাও, কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। এই সাইডটাও একটু দেখাই দেবো, ঠিক আছে। কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলাকাটা নাই, মায়ের পাট কোনো কিছু বলতে নাই। তারপরে যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমরা এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম।
আর এই হলো পিছনটা দেখেন, পিছনটা খোলার সাথে সাথে মনে হচ্ছে যে আসলে একটা আপডেটের গাড়ি, দুই হাজার দশ বারো তেরো চোদ্দ পনেরো মডেলের এই টাইপের একটা আপডেটের গাড়ি। পিছনটা দেখে দেখেন কাভারটা কত এখনো গাড়ির সাথে কাভারটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। আপনি হয়তো বলবেন ভাই লাগাইছে না, ভাই এটা গাড়ির সাথে কাভার। আর এই সাইডটা যদি দেখেন সিএনজিটা করা আছে, সিএনজিটা আপনার মেয়াদ আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আর গাড়ির সাইডগুলো আমরা একটু নিচ থেকে যদি একটু উঠায় দেখার চেষ্টা করি, এই ভিতরটা কিন্তু এখনো কালার অরিজিনাল, স্টিকারটা পর্যন্ত কিন্তু অরিজিনাল স্টিকারটা লাগানো আছে, ভিতর কিন্তু এখনো কোনো রং হয় নাই।
এই অরিজিনাল আছে এখনো। এই সাইডেও দেখ একদম
এই সাইডটাও যদি দেখেন ডাইস এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়ি তো আমরা হান্ড্রেড পার্সেন্ট পুরো লিখিত গ্যারান্টি দিব যে এই গাড়িতে আমাদের কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ঠিক আছে।
লুক দেখেন
আর পিছন থেকে যদি দেখেন ব্যাক লাইট থেকে শুরু করে শো লাইট থেকে শুরু করে এবং খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি। আপনার এই গাড়িটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এই গাড়িতে কোনো প্রকার কাজ করতে হবে না। যারা এই গাড়িটা মনে করেন আপনি কমার্শিয়াল ইউজ করবেন, হ্যাঁ এই যারা আপনারা ভাবতেছেন এই গাড়িটা যারা আপনারা কমার্শিয়াল ইউজ করবেন রেন্টে অথবা উবারে অথবা মাসিক ভাড়ায় অথবা নিজে পার্সোনাল ব্যবহার করবেন, তাহলে এই গাড়িটা আপনার জন্য বেস্ট গাড়ি হবে।
এখান
আর প্রাইজও দিচ্ছি কিন্তু এক্স করোলার দামেই কিন্তু এই জি করোলাটা দেখে দিচ্ছি আমরা। আপনি প্রয়োজনে বাংলাদেশের যত ভিডিও আছে আপনি দেখবেন দুই হাজার চারের এক্স করোলা কত প্রাইস দেওয়া আছে নিউ শেপের, আর আজকে দুই হাজার চারের জি করোলা কত প্রাইসটা দিচ্ছি আপনি দেখে মার্কেট দেখে তারপরে আমাদের এই প্রাইসটা যাচাই করে দেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর কল দিলেই পেয়ে যাবেন আমাদের বাচ্চু ভাই। আর কেননা বাচ্চু ভাই মিরপুর সবচেয়ে কম দামে গাড়ি দিচ্ছে এখন বর্তমানে। বাচ্চু ভাই একটু গাড়ি সম্বন্ধে কিছু বলতে পারলে একটু বলেন, কি বলতে চাচ্ছেন গাড়ি সম্বন্ধে?
সঠিক সঠিক। আমি গাড়ির সম্বন্ধে যেটা বলতে চাচ্ছি, গাড়িটা খুব ফ্রেশ, যে নেবে গাড়িটা নিয়ে এর চেয়ে কমে তো আর দিতে পারি না, এর চেয়ে কমে আর কিভাবে দেবো?
জি হ্যাঁ, না এর চেয়ে কমে আসলেই দেওয়া যায় না, জি করোলা গাড়ি এর চেয়ে কমে আসলেই হয় না, হ্যাঁ এর চেয়ে হয় না।
জি করলা গাড়ি এর চেয়ে কমে আর দিতে পারি না।
তো আপনারা, আমি তো প্রথমেই বলছি আপনারা যাচাই করবেন, যাচাই করে যদি মনে হয় না আমরা চাপাবাজি করতেছি না, আসলে সত্যি কথা বলতেছি, তাহলে আপনারা আসবেন, গাড়িটা নিজে দেখবেন, চালায় দেখবেন, পছন্দ হলেই গাড়িটা নেবেন।
সঠিক, গাড়িটা নেবেন।
তো আজকে বিদায় নিচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে সাথে থাকতে হবে, নাইলে কিন্তু পরবর্তী অফারের গাড়িগুলো আপনি পাবেন না। তো because আজকে এই জন্যই আমরা সরি এই তো আমরা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।